এই যে, আপনি কি চোখে দেখতে পান না?
क्या माल है यार।
তুই পারবি না।
নাজমা, তাহলে চ্যালেঞ্জ কর।
দুপুরবেলায় ভাতের হাঁড়ি উল্টে দেবো বলে দিলাম।
এটা জাস্ট একটা ভুল না নাজমা, এটা একটা অন্যায়। একটা সুযোগ আমাকে দাও, আমি প্রমাণ করে দেব আমি তোমাকে সত্যি ভালোবাসি।
আরে শুভ, মুখের রিয়াকশনটা একটু কুল দে। হ্যাঁ, এই সিনটাই আমি নেব, এটাই পারফেক্ট হবে। যা এবার আস্তে আস্তে একটু পিছনের দিকে যা।
এই যে, আপনি কি চোখে দেখতে পান না, নাকি রাস্তার মাঝখানে চোখ বন্ধ করে আপনার হাঁটা স্বভাব?
ও হ্যালো, আমি তো ব্যাক সাইড দিয়ে হাঁটছিলাম, আর রাস্তাটা আপনার বাবার নাকি যে সামনে চলে আসলেন? দেখতে পাচ্ছেন না আমি একটা ইম্পর্টেন্ট শুট করছি? আপনার সরে যাওয়া উচিত ছিল।
রাস্তাটা আমার আব্বার না হতে পারে, কিন্তু নিশ্চয় এটা আপনার আব্বারও না। এটা কলেজ, এটা আপনার শুট করার জায়গা না।
এই যে হ্যালো হ্যালো, দিমাগ গরম করাবেন না, জাস্ট একটা ধাক্কায় তো লেগেছে, এত হাইপার হওয়ার কি আছে? আমার ভুল হয়ে গেছে, I am sorry.
Sorry? আপনার এই সরিতে কি আমার নষ্ট হওয়া তিন মিনিট বত্রিশ সেকেন্ড ফেরত আসবে? আর এই তিন মিনিটে আমি পুরো দুটো চ্যাপ্টার মুখস্থ করে নিতে পারতাম।
তিন মিনিট? সিরিয়াসলি? শুনুন, জীবনটা একটু চিল করতে শিখুন, এত হিসাব করে চলবেন না।
আপনাদের মতো বড় লোকদের কাছে সময়ের কোনো দাম না থাকতে পারে, আপনারা আব্বার টাকায় ফুটানি মারতে পারেন, কিন্তু আমার কাছে সময়ের অনেক দাম। এসব ফুর্তি মেরে রিলস বানিয়ে সময় নষ্ট করার মতো ফালতু সময় আমার কাছে নেই।
নাজমা, এই মেয়েটা নিজেকে ভাবেটা কি? আমার মুখের উপর কথা শুনিয়ে চলে গেল। এই মেয়েটা কে রে?
ওহো, এ তো সোনালি, আমাদের ডিপার্টমেন্টের টপার। গ্রাম থেকে স্কলারশিপ নিয়ে এসছে, সারাদিন বইয়ের মধ্যে মুখ গুজিয়ে বসে থাকে।
ডিপার্টমেন্টে টপার তো কি হয়েছে, নিজেকে কি বিদ্যাসাগরের ছোট বোন মনে করছে?
ও যাকগে, ওর কথা বাদ দে। সোনালি মানেই তো নো টাইম ফর লাভ। আজ পর্যন্ত কত কলেজের হ্যান্ডসাম ছেলে ওকে প্রপোজ করেছে, ও কারোর দিকে ফিরেও তাকায়নি। ওর ওই একটাই ডায়লগ, প্রেম করে সময় নষ্ট করার মতো সময় আমার কাছে নেই।
তাই নাকি? ও বলে গেল না আমি আব্বার টাকায় ফুটানি মারি? দেখ এবার কি করি আমি, ওই সোনালিকে আমি পটাবো।
মানে সোনালিকে পটানোর কথা ভাবছিস? ভুলে যা শুভ, তুই পারবি না।
নাজমা, তাহলে চ্যালেঞ্জ কর, আমি তোকে বলছি ওই গ্রামের মেয়েকে আমার প্রেমে যদি আমি হাবুডুবু না খাওয়াতে পারি তাহলে আমার নামও শুভ না। Just wait and watch.
এই নাজমা, ওই মেয়েটা এখন আসলো না তো? ওর জন্য আমি কলেজে আসলাম।
ওর জন্য কলেজে এসেছিস? দেখিস সত্যি সত্যি আবার প্রেমে পড়ে যাসনি তো?
না সেটা ঠিক না, কিন্তু জানিস নাজমা, জীবনে আমাকে এই প্রথম কেউ শাসন করলো। আর আব্বা, ও তো আমাকে সারাদিন মাথায় তুলে রাখে।
দেখিস বন্ধু, সত্যি সত্যি আবার প্রেমে টেমে পড়ে যাস না, ছ্যাঁকা খাবি, কারণ ওর পাত্তা তুই পাবি না।
শোন, ও যদি আগুন হয় তাহলে আমি জল, ওর মন তো আমি গলিয়ে ছাড়বো, দেখে নিস।
দেখ শুভ, ও কিন্তু আর পাঁচটা মেয়ের মতো তোর এই বাইক, টাকা পয়সা এইসব দেখে প্রেমে পড়বে না। এই শুভ শুভ, ওই দেখ আসছে।
ছাড়ুন ছাড়ুন আমাকে, কি করছেন কি? ছাড়ুন। সত্যি কি আপনি আপনার চোখ বাড়িতে রেখে আসেন? সেই দিন আমাকে একবার রাস্তায় ধাক্কা মেরে ফেলে দিলেন, আজকে এখানেও আপনি ধাক্কা মেরে ফেলে দিলেন। কি চান কি আপনি বলুন তো?
ও I am sorry, সত্যি আমি দেখতে পাইনি, ধাক্কা লেগে পড়ে গেল।
এই যে আবার আপনার সেই সরি। সরিতে কি আমার সময়টা ফিরে আসবে?
এত চিৎকার করছো কেন? ধাক্কা লেগেছে, কাউকে খুন তো করিনি।
খুন করেননি। আমার এই নোটসগুলো আপনার কাছে কাগজ হতে পারে, কিন্তু আমার কাছে জীবনের চেয়েও দামি, জানেন? এই নোটসগুলো আমার একটার পর একটা সিকোয়েন্স অনুযায়ী সাজাতে পুরো এক ঘন্টা লেগেছিল।
এরকম এক ঘন্টা নষ্ট হয়েছে বলে আপনি এত চিৎকার করছেন? ওরকম এক ঘন্টার হিসাব আমার জীবনে থাকেই না।
এই যে মিস্টার বড়লোকের অসভ্য ছেলে, আপনার কাছে এই এক ঘন্টার দাম না থাকতে পারে, কিন্তু এই এক ঘন্টায় আমি কতগুলো টপিক রিভাইজ করতে পারতাম সেটা আপনার মাথাতেও নেই। ফালতু ছেলের পাল্লায় পড়ে ফালতু সময় নষ্ট হলো।
আমার নাম শুভ, এই এলাকার সব থেকে বড় লোক আকাশ শেখের ছেলে আমি। আর আমার অ্যাটেনশন পাওয়ার জন্য কলেজের সব মেয়ে পাগল। আর সেই শুভ তোমাকে প্রপোজ করছে, তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে? আমি কথা দিচ্ছি, গোলাপের মতো তোমার জীবনটা সুন্দর করে দেব, কারণ আমার জীবনে গাড়ি, বাড়ি, টাকা পয়সা কোনো কিছুর অভাব আমার নেই।
এটা প্রপোজাল না এটাও কোনো আপনার রিলসের পার্ট?
না না, আমি সিরিয়াস, আজ পর্যন্ত কাউকে আমি এরকম অফার করিনি।
শুনুন মিস্টার শুভ, আপনার এই নাটক দেখার বা প্রেম করার মতো ফালতু সময় আমার কাছে নেই। প্রেম করে আমি যেই সময়টা নষ্ট করব সেই সময়টা আমি পড়াশোনার পেছনে লাগাবো। আমার লক্ষ্য শুধু পড়াশোনা, আপনার মতো ভণ্ডামি করে বেড়ানো না। ছাড়ুন, রাস্তা ছাড়ুন।
শুভ, বলেছিলাম না ও হচ্ছে কুইন ভিক্টোরিয়া। বাদ দে সব, ও প্রেমে পড়বে না।
না নাজমা, বাদ দিব না। ও সবার সামনে আমাকে রিজেক্ট করলো, আমার টাকার অপমান করলো, ওকে তো আমি ছাড়বই না। খুব পড়াশোনার দেমাক ওর, তাই না? খুব সময়ের দাম। ওর এই দেমাকে আমি ভাঙবো। ওর সময় এমন ভাবে নষ্ট করব যে ওর হাতে তখন শুধু সময় আর সময় থাকবে, আর সেই সময়ের জন্য ওকে শুভর পায়ের তলে পড়তে হবে। এই যে মিস টপার, চোখে জল মুছুন, কাঁদছেন কেন? এত তাড়া কিসের? এখন তো আর ক্লাসের তাড়া নেই, লাইব্রেরির তাড়া নেই, তোমার কাছে তো এখন শুধু সময় আর সময়।
মানে?
মানে আবার কি? মানে খুব পরিষ্কার, তুমি আমাকে বলেছিলে আমার মতন ফালতু সময় কি তোমার কাছে নেই? দেখো আমি কত ভালো, তোমার জন্য অফুরন্ত সময়ের ব্যবস্থা করে দিলাম। প্রিন্সিপাল স্যার তো তোমার স্কলারশিপ বন্ধ করে দিল। এখন তো তোমার হাতে শুধু সময় আর সময়, আর তোমাকে বইয়ে মুখ ঢুকিয়ে পড়াশোনা করতে হবে না, সারাদিন বসে মাসি মারো, বুঝলে?
আমি জানতাম যে আপনি একটা নিচু মানসিকতার মানুষ, তাই বলে আপনার বাবার ক্ষমতাকে কাজে লাগিয়ে আমার স্কলারশিপটা বন্ধ করে দিলেন।
হ্যাঁ, এই শুভকে অপমান করার শাস্তি এটা।
অপমান? কিসের অপমান? আপনি আমাকে প্রেমের প্রস্তাব দিয়েছিলেন, সেটা অস্বীকার করে কি আপনার কাছে অপমান? তার জন্য আপনি যেটা করলেন সেটা কি ঠিক করলেন বলুন তো? যান গিয়ে পার্টি করুন, আপনার তো জয় হয়েছে, কিন্তু মনে রাখবেন কারোর চোখে জল আর অভিশাপ নিয়ে কেউ সুখী হতে পারে না। আমি আমার গ্রামে ফিরে যাচ্ছি, কিন্তু আপনাকে আমি কোনোদিন ক্ষমা করব না, কারণ আমার জীবন, আমার স্বপ্ন, আমার কেরিয়ার সব আপনার জন্য নষ্ট হলো। I hate you.
কিরে শুভ, হা হয়ে গেলি যে? এটাই তো চেয়েছিলিস তুই, তোর জয় হয়েছে। চল ক্লাবে যাই, আনন্দ করি।
না রে নাজমা, ওর মুখ থেকে ওর স্বপ্ন ভেঙে যাওয়ার কথা শুনে না আমার কেমন একটা খারাপ লাগছে। আমি কি সত্যি খুব বাড়াবাড়ি করে ফেললাম?
সেটা তুই নিজেই ভেবে দেখ বাড়াবাড়ি করলি কি না। কিন্তু একটা কথা বলবো শুভ, আমারও খুব খারাপ লাগছে, কারণ আমি একটা মেয়ে তো, ওর জন্য খুব কষ্ট হচ্ছে।
নাজমা, একটু ওর বান্ধবীদের কাছ থেকে খোঁজ নে তো যে ওর ফ্যামিলির অবস্থা কিরকম, ওর বাড়িতে কে কে আছে।
ঠিক আছে।
না, মেয়েটার উপর মনে হয় অন্যায় করলাম, আমার কিরকম একটা লাগছে, ভালো লাগছে না। এদিকে নাজমাও আসলো না এখনো, কি খবর পেলো?
নাজমা, এসছিস? সোনালি মানে ওই মেয়েটার কোনো খবর পেলি? কোথায় বাড়ি ওর?
হ্যাঁ রে শুভ, খবর পেলাম অফিস ফাইল থেকে আর ওর কিছু পুরনো ফ্রেন্ডের কাছ থেকে। কিন্তু যা শুনলাম আমারই খারাপ লাগছে রে, আমরা কাজটা একদম ঠিক করিনি।
কেন রে, কি হয়েছে আমাকে খুলে বল তো।
মেয়েটার কেউ নেই রে, ওর আব্বা নেই, অনেক আগে মারা গেছে। বাড়িতে সৎ মা আছে, মেয়েটাকে দু চোখে দেখতে পারে না। বাড়িতে সারাদিন খাটাতো। আর সোনালি টিউশনের টাকা তিল তিল করে জমিয়ে শহরে পড়াশোনা করতে এসেছিল। আর ওর স্বপ্ন ছিল পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াবে। আর এই স্কলারশিপের টাকার আশাতেই ও শহরে পড়াশোনা করতে এসেছিল।
নাজমা, এসব কি বলছিস তুই? ওর আব্বা নেই?
না রে, স্কলারশিপটাই ছিল ওর একমাত্র আশা। ও হোস্টেলে থাকতো আর স্কলারশিপের টাকায় ও খাবার খরচা চালাতো, কলেজের ফিস দিত। এখনো সব শেষ, না আছে থাকার জায়গা, না আছে পড়ার টাকা। শুনেছি ও সৎমা বলেছে টাকা না দিলে বাড়িতে ঢুকতে দেবে না। শুভ, মেয়েটাকে পুরো আমরা রাস্তায় নামিয়ে দিলাম রে।
মেয়েটা এখন কোথায়?
ও নিজের গ্রামে ফিরে গেছে।
আমি এটা কি করলাম নাজমা? আমি তো শুধু ওর ইগো ভাঙতে চেয়েছিলাম, আমি জানতাম না ওর পিছনের গল্পটা এতটা কঠিন। আমি তো ওর জীবনটাই শেষ করে দিলাম নাজমা।
যা হওয়ার হয়ে গেছে, ওসব ভেবে আর লাভ নেই।
লাভ নাই বললে হবে? এটা জাস্ট একটা ভুল না নাজমা, এটা একটা অন্যায়, একটা মহাপাপ। একটা মেয়ে এত কষ্ট করে লড়াই করছিল, আর আমি সামান্য ইগোর জন্য তার লড়াইটা থামিয়ে দিলাম। ছি, নিজের কাছে নিজেকেই ছোট মনে হচ্ছে। এই অন্যায়ের কোনো ক্ষমা নেই রে নাজমা।
তাহলে কি করবি তুই?
আমি এই পাপের প্রায়শ্চিত্ত করব।
ওকে পাবি কোথায়?
আমি ওর গ্রামে যাব। নাজমা, তুই ওর ঠিকানাটা জোগাড় করে আমাকে দিস তো।
ঠিক আছে।
ও গো মহারানী, তোমার কি হাত চলে না নাকি শহরে যাওয়ার ভয়ে বাবু আনি বেরিয়েছে? জোরে হাত চালা।
মারছি তো মা।
মারছি তো মা, ঢং দেখলেই গা জ্বলি যায়। যাওয়ার সময় বললি জজ ব্যারিস্টার হবো পড়াশোনা করি, তোমাদের দুঃখ ঘুচিয়ে দেবো। কি হলো তোর দিমাগের? সে এই গ্রামেই তো ফিরে আসতে হলো। তোর মতো মেয়ের কোথাও জায়গা হবে না।
মা, বাসন মাজা হয়ে গেছে, এবার আমি কি করব?
কি করবি মানে? ছাগলটাকে কলের পাড়ে বেঁধে দেগা, দিয়ে পুকুর থেকে শাক পাতা তুলে আনবি, রান্না করতে হবে। আর যদি না করিস দুপুরবেলায় ভাতের হাঁড়ি উল্টে দেবো, বলে দিলাম।
সত্যি তো মেয়েটার জীবনে খুব কষ্ট। না, বিরাট বড় ভুল করেছি আমি, ওর কাছে আমাকে ক্ষমা চাইতেই হবে।
কি ব্যাপার, আপনি আপনি এখানে? সেই শহর থেকে এখানে চলে এসেছেন আমার পিছু নিতে নিতে? কি ক্ষতি করেছি আমি আপনার যে এইভাবে আমার পিছু করছেন?
দেখো, আমি বুঝতে পারিনি যে তোমার এত বড় ক্ষতি আমি করে ফেলেছি, তাই আমি তোমার গ্রামে এসেছি। আমাকে একবার সুযোগ দাও আমার এই ভুল সংশোধন করার।
ভুল শুধরানোর সুযোগ মানে কি করে শুধরাবেন এই ভুল? আমার ক্যারিয়ারটা তো নষ্ট হয়ে গেছে।
কেরিয়ার যখন নষ্ট হয়েছে সেই কেরিয়ার আমি তৈরি করে দেব। তুমি আমার সাথে শহরে চলো।
না, যেখান থেকে আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছে সেখানে আমি আর কখনো ফিরবো না।
কি রে, হাত চালিয়ে কাজ কর, ওরকম ভাবে কাজ করলে তো তুই সারাদিনও কাজ শেষ করতে পারবি নি।
মা, করছি তো।
সোনালি, তোমার সাথে আমার কথা আছে, একটু শোনো।
আপনি বাড়িতেও চলে এসেছেন? শহর থেকে তো তাড়িয়ে দিয়েছেন, এবার কি গ্রাম থেকেও তাড়াবেন আমাকে? আর একটু শান্তিতে বাঁচার অধিকার কি আমার নেই?
সোনালি দেখো, আমি তোমাকে তাড়াতে আসিনি। আমি জানতে পেরেছি আমার ভুলের জন্য তোমার কত বড় ক্ষতি হয়েছে। আমি ক্ষমা চাইতে এসেছি।
কার সঙ্গে কথা বলছিস তখন থেকে কাজ করা বাদ দি।
আসসালামু আলাইকুম চাচি, আমি শহর থেকে এসেছি। শহরে সব থেকে বড় লোক আকাশ শেখের ছেলে আমি। আমার জন্য সোনালীকে কলেজ থেকে তাড়িয়ে দিয়েছে। আমি এসেছি ক্ষমা চাইতে, তার জন্য ও যা বলবে আমি তাই শুনবো। আমি সোনালীর সব দায়িত্ব নিতে রাজি।
দায়িত্ব নিবা? কি করে দায়িত্ব নিবা? কত কষ্ট করে এই মেয়েটাকে শহরে পাঠিয়েছিলাম পড়াশোনা করতে, সেটাও তো হলো না। মেয়ের বিয়ে দেবো কি করে? টাকা পয়সা কিচ্ছু নাই। পারবা আমার মেয়েকে বিয়ে করতে?
মা, এসব তুমি কি বলছো?
হ্যাঁ চুপ কর, বিরাট বড় লোকের ছেলে, যদি এর গলায় তোকে ঝুলি দিতে পারি তাহলে আমাদেরকে আর চিন্তা করতে হবে না। চুপ করে দেখ আমি কি করি।
এ আপনি কি বলছেন চাচি?
হ্যাঁ আমি ঠিকই বলছি, আর পারবা না আমি জানি তো। তোমাদের মতো বড় লোকের ছেলেরা আমাদের মতো গরিবের জীবন নিয়ে খেলতে পারে, তাদেরকে উপকার করতে পারে না।
আমি পারবো চাচি, আমি সোনালীকে বিয়ে করব, আপনারা যদি রাজি থাকেন।
হ্যাঁ হ্যাঁ আমরা রাজি।
মা, তোমরা রাজি হলে আমি রাজি না।
হ্যাঁ, একটু রাগ করেছে তো বাপ, ও অসুবিধা নাই, আমি বুঝিয়ে দেবো। তুমি বরঞ্চ তোমার আব্বা মাকে শহর থেকে ডেকে পাঠাও, আমরা একবার পাকা কথাটা বলে ফেলবো।
কিন্তু আমার আব্বার আসতে মোটামুটি দুদিন সময় লেগে যাবে।
সে ঠিক আছে, কোনো সমস্যা নাই, সে দুদিন তুমি না হয় আমাদের বাড়িতেই থাকবা।
ঠিক আছে চাচি।
সোনালি দেখো, আমার তোমাকে সত্যি ভালো লাগে, তুমি বিয়েতে রাজি হয়ে যাও আর আমাকে ক্ষমা করে দিও।
ক্ষমা? কিসের ক্ষমা? আপনারা বড় লোক, সরি বললে সব ঠিক হয়ে যাবে ভাবেন? আর গ্রামে এসে একটা বড় লোক মানুষ একটা গরিব মানুষের মেয়েকে বিয়ে করে নিয়ে যাবেন, তাতেই কি আপনারা সব সমস্যার সমাধান খুঁজে পান? আমরা গরিব মানুষ, গ্রামে থাকি, মাঠে কাজ করি। এই মাটির সাথে মিশে থাকা, রোদে পড়ে কাজ করা, এসব যদি আপনাকে একদিন করতে হতো তাহলে ক্ষমা চাওয়া, বিয়ে করার ভূত উড়ে যেত।
শোনো সোনালি, আমি সব পারি, একটা সুযোগ আমাকে দাও, আমি প্রমাণ করে দেব আমি তোমাকে সত্যি ভালোবাসি।
ঠিক আছে, মুখের কথা কাজ হবে না। সত্যি যদি আপনি ভুল স্বীকার করেন, আমাকে বিয়ে করতে চান, তবে এই গ্রামের মানুষের মতো কাজ করুন, এই মাটির সঙ্গে মিশে দেখান। শহরের বাবুগিরি ছেড়ে এই গ্রামের ছেলেদের মতো যদি খাটতে পারেন তবে বুঝবো।
ঠিক আছে, আমি রাজি।
যান, এবার ওখান থেকে গরুর গোবরগুলো তুলে ফেলুন।
क्या नजारा है, क्या माल है यार।
কি হলো, ভিমরি খেলেন? হ্যাঁ, আপনার দ্বারাই হবে না। যান, শহরে ফিরে যান, আর এসব ভাবনা চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন।
না শুভ, তোকে পারতেই হবে, তুই এইভাবে হাঁটতে পারিস না।
পাগল একটা, ভালোবাসার জন্য কত কিছু করছে। হুম, প্রথমে একটা ভুল করেছি, বাট খারাপ না, মনটা অনেক ভালো, একে বিয়ে করাই যায়। আর আমার জন্য শহর থেকে রাজপ্রাসাদ ছেড়ে এসে মাটির ঘরে এত কষ্ট করছে, তাকে ভালো না বেসে থাকা যায়? আমিও তোমাকে ভালোবাসি শুভ।
এই সোনালি, কি করাছিস বলতো ছেলেটাকে দি?
থামো না মা, দেখি না আর কত সহ্য করতে পারে।
ও মাই গড আঙ্কেল, দেখুন আপনার ছেলে শুভ নাকি চাষি পরিবারের নতুন সদস্য। আমি তো ভেবেছিলাম ও ভালোবাসার জন্য যুদ্ধ করছে, এ তো দেখছি পুরো লেবার কন্ট্যাক্ট নিয়ে কাজ করছে।
শুভ, এ কি অবস্থা তোর? তুই এত ধুলো ময়লায় কি করছিস?
আব্বা, তোমাকে আমি ফোনে বললাম না সোনালি, এই যে এটা হচ্ছে সোনালি, আর ওকে আমি খুব ভালোবাসি। ওর উপরে আমি শহরে খুব অন্যায় করেছি, কিন্তু গ্রামে আসার পর বুঝতে পারলাম ও মানুষ কেমন। তাই ওকে আমি এত ভালোবেসে ফেলেছি, ও ওকে ছাড়া আমি আর বাঁচবো না। ও আমাকে চ্যালেঞ্জ করেছিল যে ওর ভালোবাসা পাওয়ার জন্য আমাকে গ্রামে থেকে গ্রামের কাজ করতে হবে, আর ওকে পাওয়ার জন্য আমার কাছে এইসব কাজ কিছুই না। আমি ওকে ছাড়া বাঁচবো না আব্বা।
বা বাবা শুভ, মানতেই হবে বস, তুই তো দেখছি পুরো সিনেমার মতো ফিল দিচ্ছিস রে। তুই হিরো আর আমাদের সোনালি হচ্ছে হিরোইন। তোরা তো পুরো দেব আর পায়েলের I love you cinema শুরু করে দিয়েছিস এখানে। তুই হলি দেব আর আমাদের সোনালি হলো পায়েল।
মানে নাজমা, তুমি এসব কি বলছো?
আরে বুঝলি না বুঝলি না, তোদের এই ভালোবাসা পাওয়ার জন্য তুই মাঠে কাজ করছিস, গরুর গোবর তুলছিস, কাঠ কাটছিস। বাবা উফ, পুরো সেই টাইমে চলে গেলাম রে। সেই টাইমে সিনেমাটা কত ফেমাস ছিল মনে আছে? পূজার ভালোবাসা পাওয়ার জন্য রাহুল তাদের গ্রামে গিয়ে ধান লাগানো, গোবর তোলা, ঝাড় দিয়া সব করতো। সেই সময়ে ফিরে গেলাম রে শুভ। সত্যি বস, তোর জন্য আজ আমার খুব গর্ব হচ্ছে। আজ নির্ভয়ে বুক ঠুকে বলতে পারবো ভালোবাসা জিন্দাবাদ।
পাগল ছেলে একটা। আচ্ছা আচ্ছা, সবাই শোনো, তোমরা যখন I love you cinema শুরু করে দিয়েছো, তাহলে কি তোমাদের I love you সিনেমাটা শেষটা আমি করতে পারি? দেখো মা, আমার ছেলে একটু জেদি হতে পারে, কিন্তু ওর মনটা খারাপ না, ও তোমাকে মাথায় করে রাখবে। আমি চাই তুমি এ বিয়েতে রাজি হয়ে যাও।
হ্যাঁ মা সোনালি, তোকে তো আমি কবে থেকে বলছি রাজি হয়ে যা মা, এর থেকে তুই আর ভালো ছেলে পাবি না। তুই শুভকে বিয়ে কর, করে শহরে গিয়ে সংসার কর, আর এই গ্রামে আমার একটা পেট আমি ঠিক চালিয়ে নেব।
না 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 না, তা বললে হবে না। আপনার এই সংসারের সব দায়িত্বই আমাদের, আর আপনাকে গ্রামে কষ্ট করতে হবে না, আপনি আমাদের সঙ্গে শহরে যাবেন। কিরে মা, তাহলে কি তুই রাজি তো?
হ্যাঁ, আপনারা যখন সব ঠিকঠাক করেছেন তাহলে আমি রাজি। আর ভালোবাসার জন্য শুভর এত পাগলামি আর এত ভালোবাসা দেখে সত্যি আমি কয়েকদিন আগে ওকে ভালোবেসে ফেলেছি। আমি দেখতে চাইছিলাম যে ও আর কত কষ্ট করতে পারে।
মা সোনালি, আমাকে ভুল বুঝিসনি, অভাবের তাড়নায় আমি রাক্ষসী হয়ে গিয়েছিলাম। পেটে ভাত না থাকলে মানুষের মাথা ঠিক থাকে না। তুই যা মা, তোর কপালে সুখ আছে।
না না মা, এইভাবে বলো না, আমি তো তোমার মেয়ে, তাই না? আমি যেখানে যাব তোমাকে সঙ্গে করেই নিয়ে যাব।
হ্যাঁ মা, শহরে চলুন, আমরা সবাই একসাথেই থাকবো।
বাহ, সব ভালো যার শেষ ভালো তার। চলো তাহলে এখন যাওয়া যাক।